আসসালামু আলাইকুম। আপনি প্রবাসে পাড়ি জমাইবেন, কোম্পানি বিষয়ে যাইবেন নাকি ফ্রি বিষয়ে যাইবেন? নতুন অবস্থায় যারা এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আমার। এখন নতুন অবস্থায় যে প্রবাসীগুলো প্রবাসী মাটিতে পাড়ি জমাবেন তারা কোন বিষয়ে পাড়ি জমাবেন, কোন বিষয় গেলে আপনি প্রবাসী মাটিতে ভালো থাকতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। সবারই ভাই মাথার মধ্যে চিন্তা ভাবনা ঢুকে গেছে যে আমি ফ্রি বিষয় যাইমু নাকি ভাই কোম্পানি বিষয় যাইমু, কোন বিষয় গেলে আমি প্রবাসী মাটিতে ভালো থাকতে পারবো, ভালো টাকা ইনকাম করতে পারবো মাস শেষে। তখন কথা হইতেছে, আপনি যদি নতুন অবস্থায় প্রবাসে মাটিতে যান ভাই, কোম্পানির যে বিষয়টা আছে এই কোম্পানির বিষয় গেলে আপনার সবচেয়ে ভাই বেশি ভালো হবে। আপনি যদি নতুন অবস্থায় এই কোম্পানির বিষয় যাইতে পারেন তাহলে ভাই আপনার সবচেয়ে বেশি ভালো হবে। কেন ভালো হবে শুনেন, আপনি নতুন অবস্থায় যাইতেছেন, যেই দেশে যান সেই দেশে কিন্তু আপনি ভাবমূর্তি কিছু বুঝতেছেন না, সেই দেশের যে কালচার সেটা সম্পর্কে কিন্তু আপনার ধারণা নাই, সেই দেশের যে একটা ভাষা আছে সে ভাষা কিন্তু আপনার জানা নাই। কারণ আপনি ওই দেশে যখন পাড়ি জমাবেন, পাড়ি জমানোর পর 1 বছর 1.5 বছর বা 5-6 মাস থাকার পর ওই দেশ সম্পর্কে আপনার একটু ধারণা হবে, ওই দেশ সম্পর্কে একটা আপনার আইডিয়া হবে, বা ভাষা সম্পর্কে কিন্তু আপনার একটা ধারণা বা ভাষা আপনি শিখে যাবেন ওই দেশে যাওয়ার পরে 5-6 মাস বা 1 বছর পরে। অতএব আপনি নতুন অবস্থায় যাইতেছেন, সেহেতু আপনার কোম্পানি বিষয়ে আপনি যান, কোম্পানি বিষয়ে গেলে আপনার কেমন সুযোগ সুবিধা হবে, আপনার ওইখানে যায় আপনার কোনো কাজ কাম খুঁজে নিতে হবে না, আপনার থাকার জায়গা খুঁজে নিতে হবে না, আপনার খাওয়ার জায়গা কিন্তু খুঁজে নিতে হবে না। আপনি যেহেতু কোম্পানি বিষয়ে আপনি পাড়ি জমাবেন, আপনার যত যাবতীয় দায়িত্ব সেই দায়িত্ব কিন্তু কোম্পানি বহন করব। কারণ আপনি বিদেশে মারতে গেলে নতুন অবস্থায় গেলে ভাই প্রবাসে মারতে এমনি ভয় ভীতি থাকে যে ডরাইতেছি, যাইতেছি কোন দেশে না কোন দেশে যাইতেছি, এ দেশে আমার কেউ নাই, আপনজন কিচ্ছু নাই, শুধু একমাত্র দালালের কথা আমি প্রবাসে মারতে পাড়ি জমাইতেছি, তো এখানে যে কী করবো। সেই অবস্থায় আপনি যদি প্রবাসে কোম্পানির বিষয়ে যান, সেখানে আপনার কোনো টেনশন বা চিন্তা ভাবনা করতে হইতেছে না, কাজ কাম নিয়ে, থাকার জায়গা নিয়ে, খাওয়া খরচ নিয়ে আইরা। আপনি যদি বর্তমান সময়ে নতুন অবস্থায় প্রবাসে যান, কোম্পানি বিষয়ে গেলে আপনার জন্য সবচাইতে ভাই উত্তম হবে। আর আপনি যদি ফ্রি বিষয় প্রবাসে মাটিতে যাইতে চান এই নতুন অবস্থায়, তাহলে ভাই আপনার জন্য একটু অসুবিধা হবে। কারণ আপনি ওই দেশের রাস্তাঘাট চেনেন না, ওই দেশের ভাষা বোঝেন না, ওই দেশে কোথায় যাইতে হবো, কি করতে হবো, সেগুলো কিন্তু আপনার কোনো ধারণা বা আইডিয়া আপনার নাই। যেহেতু আপনি নতুন প্রবাসী, নতুন প্রবাসী মাটিতে পাড়ি জমাইতেছেন। ফ্রি বিষয় গেলে যেসব সমস্যায় পড়তে হয় নতুন প্রবাসীদের, সেটা হচ্ছে যে ওইখানে যাই এরা ফ্রি বিষয় কিন্তু নিজস্ব কাজ খুঁজে নিতে হয়। ওইখানে কিন্তু কোম্পানি বিষয়ের মতো কাজ আপনার কোম্পানি খুঁজে দিব না। আপনি যেই ফ্রি বিষয়ে যাইতেছেন সেইখানে যাওয়ার পরে কিন্তু আপনার নিজস্বভাবে কাজ খুঁজে নিতে হবে, আকামা তৈরি করে নিতে হবে, এবং কি আপনার থাকার জায়গা এবং কি খাওয়ার জায়গা সব কিছু কিন্তু আপনার নিজেরই করতে হবে যদি আপনি নতুন অবস্থায় ফ্রি বিষয়ে যান। আর এই নতুন অবস্থায় যায় ফ্রি বিষয়ে যায় কিন্তু আপনি এইসব কিছু করতে পারবেন না প্রথম অবস্থায়, ঠিক আছে? যদি আপনি প্রবাসে আগে থাকেন বা আগের অভিজ্ঞতা আছে, আগে থাইকে আইছেন যে কোনো দেশে, তো সেই অবস্থায় যদি আপনি প্রবাসে যাইতে চান ফ্রি বিষয়, তাহলে আপনি যাইতে পারেন, কারণ আপনার আইডিয়া আছে, আপনার বাসা জানা আছে, আপনার রাস্তাঘাট চিনা আছে। এই অবস্থায় যদি কোনো প্রবাসী থাকেন তাহলে আপনি ফ্রি বিষয়ে যান, ভালো কিছু হবে। অতএব আপনি প্রথম অবস্থায় যদি বিদেশ যেতে চান, আপনার জন্য ভাই ফ্রি ভিসা না, ফ্রি ভিসা হলো যারা থাইকে আছে তাদের জন্য। কারণ ফ্রি ভিসায় কিন্তু সব কিছু নিজের করতে হয়, নিজের খুঁজে নিয়ে নিজেরই বাইর করতে হয়, কাজ কাম থাকা খাওয়া সব কিছুই কিন্তু করতে হয়, এবং কি আকামাটাও নিজের করতে হয়। তো নতুন অবস্থায় গেলে আপনারা এইসব সমস্যার সম্মুখীন হতে পারেন, ঠিক আছে, যদি অভিজ্ঞতা আপনাদের না থাকে। নতুন অবস্থায় বিদেশ যাবেন তাদের জন্য আমি সাজেস্ট করতেছি কোম্পানি বিষয়ে যান, আপনারা ফ্রি বিষয়ে বর্তমান সময় নতুন অবস্থায় যায় না। যে নতুন অবস্থায় থাকলে আপনার জন্য ফ্রি ভিসা না, আপনার জন্য company visa. ভালো একটা কোম্পানির ভিসা দেখা তারপর আপনার প্রবাসে মাটিতে পাড়ি জমান। তো আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।